যদি আমাদের অ্যাকাউন্টটা প্রপার ওয়েতে র্যাঙ্ক না করে, আমাদের fiverr অ্যাকাউন্টে কাজ যদি না পাই, দীর্ঘদিন ধরে আমরা fiverr অ্যাকাউন্টে মনে করেন 6 মাস, 5 মাস, 1 বছর এরকম হয়ে গেছে, ওই প্রোফাইলগুলো থেকে ভালো কিছু আশা করা সম্ভব না। কারণ আপনাকে ওই fiverr অ্যাকাউন্টটাকে একটু ফোর্সলি ওটাকে রিমুভ করে দিতে হবে। এটা কেন করতে হবে সেটা আপনারা হয়তো বুঝতে পারতেছেন। যদি সেকেন্ডারি কোনো অ্যাকাউন্ট করতে চান আপনি সেম ব্রাউজারে সেম পিসিতে, সেক্ষেত্রে কিন্তু ঝামেলা করবে। আচ্ছা, আমি রিশাদ ভুইয়াকে ডেকে নিচ্ছি। রিশাদ ভুইয়ার অ্যাকাউন্ট আমরা ডিসেবল করব। রিশাদ ভুইয়া, আপনি স্ক্রিন শেয়ার করেন। অ্যাকাউন্টটা আমি আগে চেক দিয়ে নিব যে এই অ্যাকাউন্টটা আসলেও ডিসেবল করার যোগ্য কিনা। অনেক অ্যাকাউন্ট আছে যেগুলো স্টিল ওগুলো র্যাঙ্ক করা সম্ভব। এটা অ্যাকাউন্টটাকে আমি আসলে চেক দিয়ে দিই আসলে এই অ্যাকাউন্টটা আমাদের সার্ভিসগুলো এখন দিলে এখানে র্যাঙ্ক করবে কিনা। আপনি এখান থেকে আপনার প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করে প্রোফাইলে চলে যান, ক্লিক করে প্রোফাইলে আসেন। হ্যাঁ, আমি একটু চেক করে দেখি আসলে এই প্রোফাইলটা কাজ পাওয়ার যোগ্য কিনা। রিশাদ ভুইয়া, একটু স্ক্রল করেন, একটা ক্লিক করে স্ক্রল করেন। ডিসেম্বর 2020-এ, বাট আপনার প্রোফাইলের ভিজিবিলিটি যদি আমি গিগসে আসি, উপর থেকে উপরে আসেন একটু, আপনার অ্যাকাউন্টে আমি একটা গিগ দেখতে পাচ্ছি। My business থেকে ক্লিক করে মাই বিজনেসে ক্লিক করেন, ওখান থেকে গিগসে আসেন। একদমই নাজেহাল অবস্থা আপনার। এখানে আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট 30 ডেজে আপনার অ্যাক্টিভিটি একদমই লস। আচ্ছা, এই অ্যাকাউন্টটাকে আমাদের ডিসেবল করে দেওয়া প্রয়োজন। আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের অ্যাকাউন্টটা ডিসেবল করে দিতে হবে? যদি দেখেন যে অ্যাকাউন্টটা অনেক পুরাতন, অনেক পুরাতন, বাট কাজ পাচ্ছেন না, ওই প্রোফাইল থেকে আসলে কাজ পাওয়া সম্ভব না। fiverr করবে কি, আপনার ওই প্রোফাইলটা যদি দেখে যে অ্যাক্টিভিটি ভালো না, তখন ওটাকে পেনাল্টি দিয়ে আউট অফ সার্চ করে দেয়। আর ওই প্রোফাইলগুলো সাপোর্টে যদিও কথা বলেন, দেখবেন যে বলতেছে যে আমরা এটার উপরে কাজ করতেছি, বাট দেখবেন যে কাজ হবে না অ্যাকচুয়ালি। তো আমরা এই প্রোফাইলটাকে ইয়া করি, হ্যাঁ, রিমুভ করে দিই। আপনার প্রোফাইলের উপরে ক্লিক করে সেটিংসে চলে আসেন। আমরা সেটিংসে চলে আসবো। ওকে ওকে, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের অ্যাকাউন্ট, স্ক্রল করি। আচ্ছা, আমরা এখান থেকে আমাদের আমরা কোথায় আসছি তাহলে? প্রোফাইল থেকে সেটিংসের এখানে আসছে, কিন্তু ওপর থেকে আমরা দেখুন অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেশন রয়েছে, তারপরে নিচে দেখুন I am leaving because, আমি বিদায় নিচ্ছি because, কারণ এখান থেকে আমাকে একটা কারণ ইয়ে দিতে হবে। এই যে চুজ এ রিজন, ওখানে ক্লিক করুন। এখান থেকে আমাদেরকে সঠিক যে ইয়েটা, সঠিক যে আমাদের কারণটা, সেটা আমাদের এখানে কিন্তু দিতে হবে। অনেকে দেখবেন ভুলভাল দিয়ে দিবে, এই আইপি দিয়ে যদিও আপনি ইয়া করেন, প্রোফাইল তৈরি করেন, দেখবেন যে ওই যে fiverr প্রোফাইল অ্যাপ্রুভ করবে না, সেক্ষেত্রে ঝামেলা হবে কিন্তু। I want to change my user name, no. আচ্ছা, not getting enough order, ওখানে ক্লিক করুন, কারণ আমরা অর্ডার পাই নাই। fiverr কে একটু আমরা জানাই দিই যে আমরা অর্ডার পাই নাই, ক্লিক করেন ওখানে।
এখানে আমাদের কিছু লিখতে হবে না, help us become a better, ওটা ডিফল্ট দেওয়া থাকবে। আমাদের এখানে কিছু লিখবো না, আমরা জাস্ট ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করলেই আমাদের অ্যাকাউন্টটা দেখুন এই যে fiverr অ্যাকাউন্ট is closed. এখন যদি আমরা আগের ইউজার নেম দিয়ে যদি এখানে ইয়া করি, লগ ইন করার চেষ্টা করি, দেখুন আপনি কন্টিনিউ করুন, এটা আসবে না। দেখুন this like email is incomplete, তার মানে আমরা এখানে ইমেলটাও দিই একটু, যে আমাদের অ্যাকাউন্টটা প্রপার ওয়েতে আসলে ওইখানে ইয়া হয়েছে কিনা, ডিঅ্যাক্টিভ হয়েছে কিনা। তো এখানে আপনি ইয়া করেন, আপনার fiverr এর যে ইমেলটা এখানে দেন, নতুন ট্যাব নিয়ে ওটা ইয়া করেন, নতুন ট্যাব নেন আগে, নতুন ট্যাব নিয়ে হ্যাঁ আপনার নিচে যে ছবিটা ওখানে ক্লিক করে ইমেল অ্যাড্রেসটাকে কপি করেন। অনেকেই আমাকে কোশ্চেন করে যে বস আমাদের নিজস্ব কোনো আইডি কার্ড নেই, অনেকের হয়তো স্মার্ট কার্ড নেই, স্মার্ট কার্ড এবং পুরাতন আইডি কার্ড। এখন আপনি সাইন ইনে ক্লিক করবেন, জয়েনে না। আচ্ছা, যেটা বলতেছিলাম আর কি, যে আপনাদের স্মার্ট কার্ড এবং আইডি কার্ড, এখন প্রত্যেকটা আইডি কার্ডই প্রায় স্মার্ট কার্ড হয়ে গেছে। 10 ডিজিটের যেগুলো আইডি কার্ড, এগুলো সবগুলো কিন্তু স্মার্ট কার্ড বর্তমানে। তো আপনার অনলাইন কপি দিক আর আপনাকে ইয়া দিক, আপনারা যে প্রিন্ট কপি ইয়া করে দিক, মানে সরকারিভাবে করে দিক, ওই দুইটাই হবে, দুইটাই আপনারা করতে পারবেন। আরও অন্যান্য জিনিস দিয়ে করতে পারবেন, যেমন আপনার পাসপোর্ট যদি থাকে, পাসপোর্টের অবশ্যই মেয়াদ থাকতে হবে, পাসপোর্ট দিয়ে করতে পারবেন। তবে অথেন্টিক ইনফরমেশন লাগবে, পাসপোর্টের যে ইনফরমেশনটা সেটা দিয়ে আপনাকে fiverr অ্যাকাউন্ট করতে হবে। অনেকে পাসপোর্ট দিয়ে করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, সেক্ষেত্রে পাসপোর্ট ইনফরমেশন দিয়েও হবে। আবার অনেকের ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আছে, এখানে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স লাগবে। যদি আপনারা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকে তো সেক্ষেত্রে এখানে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন, ওই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনারা এখানে অ্যাকাউন্ট করে ভেরিফাই করতে পারবেন। আচ্ছা, কন্টিনিউ ক্লিক করেন, দেখি মনে হয় অ্যাকাউন্ট আর নেই। দেখুন এই যে your account is temporary disabled, we send a email. আচ্ছা, এটা আপনাকে টেম্পোরারি ডিসেবল করে দিচ্ছে। আমি যদি একটু ইমেইলে যাই, এটা সাময়িকভাবে কিন্তু ডিসেবল করে দিচ্ছে। আমরা 2 দিন দেরি করলে আমাদের এই অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিসেবল করে দিবে তারা, কারণ ওই অ্যাকাউন্টের মধ্যে আর আমরা ইন করব না, আমাদের ওই অ্যাকাউন্ট আর প্রয়োজনই নাই। তো আপনি এখান থেকে আপনি যে জিমেইলটা দিয়ে fiverr অ্যাকাউন্ট তৈরি করেছিলেন সেই জিমেইলে একটু চলে আসেন, নতুন ট্যাব নিয়ে জিমেইল আসেন। আমরা একটু দেখি যে আসলেও আমাদের অ্যাকাউন্টটা কি প্রপার ওয়েতে ইয়া হয়েছে কিনা, রিমুভ হয়েছে কিনা। আপনি জিমেইলের উপর ক্লিক করেন, ওই যে আপনার ছবির ইয়াতে ওখানে না, জিমেইলে ক্লিক করেন, হ্যাঁ ক্লিক করেন, জিমেইলে ঢোকেন।
আচ্ছা, যে fiverr থেকে একটা কিন্তু মেসেজ আসছে, আমরা একটু ওপেন করে দেখি যে আসলে সে কি বলছে এখানে। আচ্ছা, your account was disable, আপনার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গিয়েছে। Hi, as per your request your Fiverr account was disabled. If you have any question or concern please contact us. We wish best luck for moving forward. তো আমরা এটা আসলেও তাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছি না, এখানে যোগাযোগ করলে আবার প্রোফাইলটা আমাদের ব্যাক করবে। তো কেউ যদি ভুলে আবার যদি ইয়া করে দেন, ডিসেবল করে দেন, তো সেক্ষেত্রে কন্ট্যাক্ট করে আবার অ্যাকাউন্টটাকে ব্যাক আনতে পারবেন। এক্ষেত্রে আমরা ব্যাক করব না, আমরা 2 দিন দেরি করলে আমাদের অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিসেবল করে দিবে, fiverr সার্চ অ্যালগোরিদম থেকে পার্মানেন্টলি ডিসেবল করে দিবে। তো আমরা দেখলাম যে কিভাবে আসলেও fiverr প্রোফাইলকে ডিসেবল করতে হয়।